বৈষম্যহীন সমাজ গঠনের প্রত্যয়ে দেশের তরুণদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চাকে উৎসাহিত করতে রাজধানীর রয়্যাল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে উৎসবে পিঠা উৎসব, ফটোগ্রাফি প্রতিযোগিতা এবং গ্রাফিতি প্রদর্শনী সহ নানা আয়োজন ছিল। চলুন দেখে আসি বিস্তারিত।
দেশের তরুণদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চাকে উৎসাহিত করতে রাজধানীর রয়্যাল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। বৈষম্যহীন সমাজ গঠনের প্রত্যয়ে রয়্যাল ইউনিভার্সিটি অব ঢাকার স্থায়ী ক্যাম্পাসে এই উৎসবের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A N M Meshkat Uddin. আয়োজিত এই উৎসবে পিঠা উৎসব, ফটোগ্রাফি প্রতিযোগিতা এবং গ্রাফিতি প্রদর্শনী সহ নানা আয়োজন ছিল। বিকেলে তরুণদের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে মিউজিক ফেস্টিভ্যাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও কর্মকর্তারা। কলা অনুষদের dean professor doctor Dipu Siddiqui, hotel and tourism বিভাগের চেয়ারপারসন সহযোগী অধ্যাপক মলয় সরকার, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের চেয়ারম্যান মুরাদ হাসান, নিরাপত্তা এবং ব্যবস্থাপনা বিষয়ক আহ্বায়ক সহকারী অধ্যাপক ওবেদুর রহমান, সহকারী অধ্যাপক সোলাইমান হোসেন, লাইব্রেরি ম্যানেজমেন্ট ও তথ্য বিজ্ঞান বিভাগের প্রভাষক শামীমা সিদ্দিকা, প্রভাষক আরশাদুল ইসলাম সহ অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এ এস এম মুশফিকুর রহমান, উৎসবের convener professor doctor Mohammad Muzakkirul Huda এবং প্রিমিয়ার ব্যাংকের E V P head of brand marketing and communication Mohammad Tariq Uddin. অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস বিষয়ক গ্রাফিতি এক্সিবিশনের উদ্বোধন করেন, যেখানে দুই শতাধিক গ্রাফিতি স্থান পায়। গ্রাফিতি এক্সিবিশনের প্রতিপাদ্য বিষয় ছিল সৃজনশীলতার ভাষায় প্রতিবাদ ও স্বপ্ন। রয়্যাল ইউনিভার্সিটির পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তোলা ছবি এই প্রদর্শনীতে স্থান পেয়েছে।
রয়েল ইউনিভার্সিটি অফ ঢাকা এই প্রতিষ্ঠানের উদ্যোগে আমরা তারুণ্যের উৎসব এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি, দিনব্যাপী অনুষ্ঠান। আপনারা সবাই জানেন যে এই দেশে তরুণদের একটা বিশেষ অবদান আছে, এই দেশের ইতিহাস, সংস্কৃতি সব কিছুতেই তাদের একটা ইতিবাচক ভূমিকা রয়েছে এবং সেটাকে মূল ভিত্তি করে আমরা আজকের এই দিনব্যাপী অনুষ্ঠানটা আয়োজন করেছি। সকলের সার্বিক সহযোগিতায় আমরা এই বিশ্ববিদ্যালয়কে একটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করতে পারবো। It's a matter of time, but it's not impossible.